সিপিআইএমের লাল ঝান্ডার গর্জমান প্রতিবাদ একেবারে দেখতে পাচ্ছেন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। আগামী দিন ব্রিগেড চলো এই ডাক দিয়ে গ্রাম থেকে শহরে সিপিএমের লাল ঝান্ডার বিশাল ঐতিহাসিক মিছিলে জনস্রোত। আগামী কলকাতার রাজপথে বলাই যেতে পারে যে ব্রিগেড সমাবেশ, লক্ষ লক্ষ লাল ঝান্ডার কর্মীদের ভিড়ের একেবারে জনজোয়ার হবে। আপনারা দেখছেন 26 টিভি, আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। শহর থেকে গ্রাম অঞ্চলে বামেদের বিশাল মিছিল, রীতিমতো ব্রিগেড চলো আগামী দিন এই সময়কে সামনে রেখেই লাল ঝান্ডার গর্জন এবং হাজার হাজার ভোটার সিপিআইএমের মিছিলে গোপনে যোগ। ভাঙছে শাসক দল তৃণমূল ও বিজেপি। সিপিএম পার্টি শক্তি বৃদ্ধি পাচ্ছে, 26-এর আগে লাল ঝড়।